বাংলা সাহিত্য জব সলিউশন পার্ট সিক্স। বাংলা সাহিত্যে প্রথম সুস্পষ্ট সন তারিখ যুক্ত মনসামঙ্গল কাব্যের রচয়িতা হচ্ছে বিজয়গুপ্ত। তার বাড়ি বরিশালের গৈলা অথবা ফুল্লশ্রী ফুল্লশ্রী গ্রামে। কবি দ্বিজবংশী দাস, মহিলা কবি চন্দ্রাবতীর পিতা। মধ্যযুগের মঙ্গল কাব্য দ্বারা শ্রেষ্ঠ কাব্য হচ্ছে চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গল কাব্য দুইটি কাহিনী পাওয়া যায়, অন্য সব মঙ্গল কাব্যে একটি কাহিনী পাওয়া যায়। মুকুন্দরাম চক্রবর্তীকে দুঃখবাদের কবি বা দুঃখের কবি বলা হয়। ভারতচন্দ্র রায়গুণাকরের বাবা নরেন্দ্র রায় বরসুট পরগনার জমিদার ছিলেন। ভারতচন্দ্রের প্রধান দুইটি কাব্যগ্রন্থ হচ্ছে অন্নদামঙ্গল এবং সত্যপীরের পাঁচালী। মহারাজ কৃষ্ণচন্দ্রের আদেশে সতেরোশো বাহান্ন সালে ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্য রচনা করেন। বরসুট পরগনার পান্ডুয়া গ্রামে জন্মগ্রহণ করেন ভারতচন্দ্র রায়গুণাকর। নাথ সাহিত্যের আদিকবি হচ্ছে শেখ ফয়জুল্লাহ। তার কাব্য হচ্ছে গৌরক্ষ বিজয়। হারা হারামণি বিখ্যাত প্রাচীন লোকগীতি, যেটির সম্পাদক মোহাম্মদ মনসুরুদ্দিন। লৌকিক কাহিনীর আদি রচয়িতা হচ্ছে দৌলত কাজী। আলাউলের পৃষ্ঠপোষক ছিলেন কুরেশি মাগন ঠাকুর। কবিগানের আদি কবি বা আদি গুরু হচ্ছে গুজলাগুরি। পুঁথি সাহিত্যে প্রথম সার্থক ও জনপ্রিয় কবি হচ্ছে ফকির গরিবুল্লাহ। তার রচিত পুঁথি হচ্ছে আমির হামজা এবং জঙ্গনামা। টপ্পা গানের জন জনক হল নিধুবাবু বা রামনিধি গুপ্ত। টপ্পা থেকেই আধুনিক গীতি কবিতার সূচনা হয়েছে। পাঁচালী গানের কবি ছিলেন দশরথী রায়। বাংলার প্রখ্যাত লোকসাহিত্য গবেষকের নাম ডক্টর আশরাফ সিদ্দিকী। নানা দেশের নানা ভাষা বিন বিনা স্বদেশী ভাষা পুরে কি আশা গানটির রচয়িতা হচ্ছে নিধুবাবু। চাহার দরবেশের রচয়িতা হচ্ছে মোহাম্মদ দানেশ। মর্শিয়া সাহিত্যের একজন হিন্দু কবি হচ্ছে রাধারামন গোপ। তার গ্রন্থ হচ্ছে ইমামগণের কেচ্ছা এবং আপদনামা। গোপীচন্দ্রের সন্ন্যাসীর রচয়িতা হচ্ছে শুকুর মাহমুদ। কবিওয়ালা এবং শায়েরদের উদ্ভব ঘটে আঠারো শতকের শেষার্ধে এবং উনিশ শতকের প্রথমার্ধে।